আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আজহার ইসলাম চৌধুরী, স্বত্বাধিকারী HK বহুমুখী খামার। HK বহুমুখী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আমরা এই বালতিতে রঙিন আদা লাগাবো। আপনারা বালতিতেও লাগাতে পারেন, ব্যাগেও লাগাতে পারেন। বালতি বা কোনো জারে যদি লাগান তাহলে এই তলাটা এইভাবে ফুটা করে নেবেন, আমরা যেভাবে ফুটা করে নিচ্ছি। দেখেন, এখানে আমরা আমাদের HK ঘন অণুজীব সার দিয়েছি, আমরা কিছু ছাই দিয়েছি এবং মাটি আছে। তিনটা এখন আমরা এখানে ভালোভাবে মিশ্রিত করতেছি। যে ভালোভাবে মিশ্রণ করে নেওয়া মাটিটা এখন আমরা বালতিতে ঢেলে দিলাম। তো বালতিতে অথবা ব্যাগে বা বস্তায় যেখানে লাগাবেন সেখানে এভাবে মাটিটা মিশ্রিত করে ঢেলে নেবেন। দেখেন, আমরা বালিতে করে আদাটা সংরক্ষণ করে রাখছিলাম। এখন এই আদাটা আমরা এই বালতিতে লাগাবো। আপনারা দেখেন, এটা হলো রঙিন আদা। এখন ঠিক বোঝা যাচ্ছে না, একটু আপনারা দেখেন এটা এই একটু খয়েরি রঙের মতো রং করতেছে। হ্যাঁ, এটা হলো রঙিন রঙিন আদা। এখন আমরা এখানে এটা লাগাবো। বালি দিয়েও একটু বালিটা আমরা এখানে দিয়ে দিব। যে মাটিটার সঙ্গে বালুটাও ভালো করে মিক্স করে নিলাম। বালি দেওয়ার অর্থ হলো মাটিটা যেন চাপে না যায়, টাইট না হয়, মাটিটা যেন আলগা থাকে। এই কারণে আমরা বালি, ছাই এবং আমাদের তৈরি HK ঘন অণুজীব সার এখানে ব্যবহার করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আদাটা এখন আমরা এখানে লাগিয়ে দিলাম। এইভাবে আপনারা বালতিতে, ব্যাগে বা বস্তায় আদা রোপণ করতে পারবেন। আর বালতি চতুর্পাশেও আমরা ফোঁটা করে নিয়েছি যেন বাতাস চলাচল করে, এবং তলাতেও ফোঁটা করছি যেন কোনোভাবেই বালতিতে পানি জমে না যায়। আর ব্যাগ হলে পরে, ব্যাগ বস্তা হলে ফুটা করার দরকার নাই, যেহেতু ব্যাগের ছিদ্র আছে, এমনি ব্যাগ দিয়ে পানিটা, অতিরিক্ত পানিটা চলে যাবে এবং ভিতরে বাতাসও প্রবেশ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।